আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শিক্ষা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আল ইমরানের 15 নম্বর আয়াত পর্যন্ত। আজকে এই পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজীদ রিডিং শেখা শুরু করব সূরা আল ইমরানের 15 নম্বর আয়াতের পর থেকে, অর্থাৎ 16 নম্বর আয়াত থেকে। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। পর্বটি শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, কোরআন শিক্ষার প্রচারের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। চলুন শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। الذين يقولون ربنا الذين। দর্শক, আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দিব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে অল্প দিনেই আপনাদের কুরআন মাজিদ সহিহ শুদ্ধ হয়ে যাবে। অল্প দিনেই কুরআন আপনারা রিডিং পড়তে পারবেন। তাই বলি, আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। বলুন আমার সাথে, আল্লাযীনা। হামজা দিয়ে লাম ধরবে, হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লা রি, রি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, জেরের পরে ইয়া সাকিন থাকলেই একালিফ টান দিয়ে পড়তে হয়। আল্লাযী রি। আর এখানে জালের উচ্চারণটা একদম নরম পাতলা করতে হবে। জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগবে জালের উচ্চারণটা করার সময়। রি আল্লাযীনা আল্লাযীনা ইয়াকুলুনা ইয়া কু কু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, পেশের পরে ওয়াও সাকিন থাকলেও একালিফ টান দিয়ে পড়তে হয়। ইয়াকু লু, এটাও পেশের পরে ওয়াও সাকিন একালিফ টান। ইয়াকুলুনা ইয়াকুলুনা আল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা, র দিয়ে বা ধরবে, র বা জবর রব, বা জবর বা, রব্বা। না, না এখানে তিন আলিফ টান হবে, মধ্যে মুনফাসিল, এই যে মধ্যে মুনফাসিলের চিহ্ন দিয়েছে। রব্বানা ইন হামজা দিয়ে নুন ধরবে, এখানে ওয়াজিব গুন্না হবে। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, ইন্না, না, এই নাও তিন আলিফ টান হবে, মধ্যে মুনফাসিল। ইন্নানা রব্বানা ইন্নানা আমান্না। আ এক আলিফ টান, খারা জবর আ, মান, মিম দিয়ে নুন ধরবে, এখানে ওয়াজিব গুন্না, হরকতের পরে নুনের উপরে তাসদিদ আসছে। আমান্না, না এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। এখানে দেখুন জবরের পরে খালি আলিফ আছে, তো এখানে পার্থক্য হচ্ছে এটা জবরের পরে খালি আলিফ এক আলিফ টান, এটা জবরের পরে খালি আলিফ, তারপরে আবার শর্ত আছে মধ্যে মুনফাসিল, এই যে মধ্যে মুনফাসিলের চিহ্ন, তারপরে আবার লম্বা হামজা, মধ্যের হরফের পরে লম্বা হামজা থাকলে উপরে এই যে এরকম চিকন চিহ্ন থাকলে তাহলে মধ্যে মুনফাসিল তিন আলিফ টান দিয়ে পড়তে হয়। রব্বানা ইন্নানা আমান্না। আল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা ইন্নানা আমান্না। দর্শক, এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে পরের পৃষ্ঠায়। চলুন আমরা চলে যাব ইহার পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। ফাগফির লানা, ফা দিয়ে গইন ধরবে, ফাগ ফাগ, ফা দিয়ে আবার র ধরবে, ফির ফির, ফাগফির ফাগফির লা না, না এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ফাগফির লানা, ফাগফির লানা যুনুবানা, যু নু, নু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, যুনু বা না, না এক আলিফ টান, যুনুবানা ফাগফির লানা যুনুবানা ওয়াকিনা, ওয়াকিনা, না এক আলিফ টান, ওয়াকিনা ফাগফির লানা যুনুবানা ওয়াকিনা আযাবান নার।
আযা আ যা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। আযা ওয়াকিনা আযা, বা দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা নুন ধরবে, এখানে ওয়াজিব গুন্না হবে। বা নুন জবর বান, নুন আলিফ জবর না, আযাবান না রি আযাবান নার। এখানে অক্ফ করার কারণে জবরের পরে খালি আলিফ, এই এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। না বলে তিন আলিফ টান দিয়ে এই র কে ধরবে, র নিচে জেরটা সাকিন হয়ে যাবে। এই তিন আলিফ টানের নাম হচ্ছে মদ্দে আরজি। আযাবান নার ওয়াকিনা আযাবান নার ফাগফির লানা যুনুবানা ওয়াকিনা আযাবান নার। আবার আমার সাথে বলুন, ফাগফির লানা যুনুবানা ওয়াকিনা আযাবান নার। পরের আয়াত আস-সাবিরিনা, হামজা দিয়ে এই তাসদিদ ওয়ালা সদ ধরবে। হামজা সদ জবর আস, সদ খারা জবর স, আস স বি রি, রি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন। আস-সাবিরিনা আস-সাবিরিনা আস-সাবিরিনা। ওয়াও দিয়ে সদ ধরবে, ওয়াও সদ জবর ওয়াস, সদ খারা জবর স, স এক আলিফ টান, ওয়াস স দি কি, কি এক আলিফ টান, ওয়াস-সাদিকিনা الصابرين والصادقين ওয়াল ক, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াল ক, ক এক আলিফ টান খারা জবর, ওয়াল ক নি তি, তি এক আলিফ টান, ওয়াল কানিতিনা, ওয়াল কানিতিনা, ওয়াল কানিতিনা। الصابرين والصادقين والقانتين। আমার সাথে বলুন, الصابرين والصادقين والقانتين ওয়াল মুনফিকিনা, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াল ওয়াল মুং, মিম দিয়ে নুন ধরবে, এখানে ইকফা গুন্না হবে। এই যে নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ ফা আসছে। মুং ওয়াল মুং ফি কি ওয়াল মুনফিকিনা ওয়াল মুনফিকিনা الصابرين والصادقين والقانتين والمنفقين। দর্শক, আপনাদের যদি কোনো টান গুন্নাহ উচ্চারণ বুঝতে অসুবিধা হয়, বুঝতে বাকি থেকে যায়, আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে উদাহরণ সহ বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। ওয়াল মুস্তাগফিরিনা, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াল ওয়াল মুস, মিম সিন পেশ মুস, ওয়াল মুস তাগু, তা দিয়ে গইন ধরবে, তাগু, ওয়াল মুস্তাগু ফি রি, রি একালিফ টান, ওয়াল মুস্তাগফিরিনা ওয়াল মুস্তাগফিরিনা। বিল বা দিয়ে এলাম ধরবে, বিল বিল আস, হামজা দিয়ে সিন ধরবে, আস বিল আস হার হার, হা বলে তিন আলিফ টান দিয়ে এই র কে ধরবে, র নিচে জেরটা সাকিন হয়ে যাবে। বিল আসহার ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার। উপর থেকে আমার সাথে বলুন, আয়াতের শুরু থেকে। الصابرين والصادقين والقانتين والمنفقين والمستغفرين والمستغفرين بالأسحار। পরের আয়াত, শাহিদাল্লাহু শাহি শাহি দাল্ল, দাল দিয়ে লাম ধরবে, দাল লাম জবর দাল, লাম খারা জবর ল, ল একালিফ টান, শাহিদাল্লাহু শাহিদাল্লাহু আন্নাহু, হামজা দিয়ে নুন ধরবে, ওয়াজিব গুন্না হবে। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না হু, উল্টা পেশ একালিফ টান, আন্নাহু। শাহিদাল্লাহু আন্নাহু লা লা তিন আলিফ টান মধ্যে মুনফাসিল। আন্নাহু লা ইলাহা ই লা লা এক আলিফ টান খারা জবর ইলাহা ইলাহা। শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা। হামজা দিয়ে লাম ধরবে, হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা, লা এক আলিফ টান ইল্লা হু ওয়া ইল্লা হুয়া ইলাহা ইল্লা হুয়া। শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া। এই লাম চিহ্নতে থামার নিয়ম নেই, তো এরপরও যদি আপনারা থামতে চান তাহলে থামার সময় উচ্চারণ করবেন ইল্লাহু, হু বলে একালিফ টান দিয়ে থামবেন ইল্লাহু। তো আমরা এখানে থামবো না, ইল্লাহুয়া হুয়া বলবো। ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু। ওয়াল ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াল মা লা লা এখানে চার আলিফ টান হবে মধ্যে মুত্তাসিল। উপরে এটা আমরা পড়েছি মধ্যে মুনফাসিল তিন আলিফ টান, আর এটা হচ্ছে মধ্যে মুত্তাসিল চার আলিফ টান। ওয়াল মালাইকাতু ওয়া উলুল ওয়া উ লাম দিয়ে এই ওয়াও আলিফ না ধরে পরের লাইনের আলিফ বাদ দিয়ে আবার লাম ধরবে, তাহলে এই লাম দিয়ে পরের লাইনের লাম। ওয়া উলুল ইলমি, আইন দিয়ে লাম ধরবে, ইল মি ইলমি, ওয়া উলুল ইলমি ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমাম। ক এখানেও চার আলিফ টান মধ্যে মুত্তাসিল। ক এই মাম, এখানে ইকলাব গুনাহ করতে হবে। এই যে তানবিনের পরে ইকলাবের হরফ একটি বা আসছে, এই মিম দিয়ে, এই যে এই মিম দিয়ে এখানে দেখুন ছোট্ট একটা মিম আছে, এই মিম ধরবে, মিম মিম দুই জবর মাম, উচ্চারণটা এমন হবে কাইমাম, বা দিয়ে এলাম ধরবে, বিল বিল কিস বিল কিস তি বিল কিস তি, এই তো চিহ্ন হতে থামলে উচ্চারণ করতে হবে বিল কিস্ত বিল কিস্ত, তোর উচ্চারণটা লাস্টে একটু ভাসবে, বিল কিস্ত কাইমাম বিল কিস্ত। আয়াতের শুরু থেকে আমার সাথে বলুন। শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকা ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমাম বিল কিসত। তারপরে লা ইলাহা, লা এক আলিফ টান, দুঃখিত এখানে তিন আলিফ টান হবে, এই যে মধ্যে মুনফাসিলের চিহ্ন দিয়েছে। লা ইলাহা, ই লা, লা এক আলিফ টান খারা জবর, লা ইলাহা ইল্লা, হামজা দিয়ে লাম ধরবে, হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা, লা এক আলিফ টান, ইল্লা হু ওয়াল, ওয়াও দিয়ে এলাম ধরবে, ওয়াল ইল্লা হুয়াল লা ইলাহা ইল্লা হুয়াল আজি, আ জি, জি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ইল্লা হুয়াল আজি, জুল, জা দিয়ে এলাম ধরবে, জুল আজিজুল হাকিম, হাকিম, কি বলে তিন আলিফ টান দিয়ে এই মিমকে ধরবে, মিমের উপরে পেশ সাকিন হয়ে যাবে, হাকিম। এখানে অক্ফ করার কারণেই তিন আলিফ টান হবে। আজিজুল হাকিম, লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকিম। আবার বলুন আমার সাথে, লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকিম।
দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আল ইমরানের 18 নম্বর আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে সূরা আল ইমরানের 18 নম্বর আয়াতের পর থেকে অর্থাৎ 19 নম্বর আয়াত থেকে শিখব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।